Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়তে চলেছি, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার 111, 112 ও 113 পাতা। তো তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 111 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। তো এখানে দেখবে কিছু প্রাণীর ছবি দেওয়া রয়েছে, বন্য প্রাণীর ছবিগুলো দেওয়া রয়েছে আর তাদের সম্পর্কে আমাদের পড়তে হবে। তো দ্যাট দিয়ে কিছু বাক্য আমরা পড়ব। তো আগে তোমাদের বলে দিই দ্যাট কোথায় ইউজ হয়। THAT, that, that মানে হচ্ছে ওই। যখন কোনো জিনিস দূরে থাকে তখন that use হয়। আর আরেকটা জিনিস আছে দিস, যখন কোনো জিনিস কাছে থাকে তখন this use হয়। সেটার বানান হচ্ছে THIS, this, এই বানানটা ইউজ হয়। তো আমরা দেখবো এবার দ্যাট দিয়ে বাক্য। That is a tiger মানে ওই হয় একটি বাঘ। এ টাইগার মানে কি? একটি বাঘ। আর that is মানে ওই হয়, তাহলে ওই হয় একটি বাঘ, তাহলে এটা হলো। তারপরে দেখবে এখানে একটা সিংহের ছবি রয়েছে, তো এটা আগে পড়ে নিতে হবে, কিন্তু বারবার এটা পড়তে হবে। That is a lion মানে ওই হয় একটি সিংহ। তাহলে এই that is যেটা রয়েছে ওটা কিন্তু বারবার আমাদের পড়ে নিতে হবে। নিচে দেখবে এরপরে একটা উটের ছবি রয়েছে, তো এটাকে পড়ার জন্য আমাদের কিন্তু ওই দ্যাট ইজটা আগে পড়তে হবে। তাহলে আমরা কি পড়ব? That is a Camel মানে ওই হয় একটি উট। তারপরে দেখবে এখানে কি রয়েছে, একটা হাতির ছবি রয়েছে। তো এটা পড়ার জন্য আমাদের কিন্তু দ্যাট ইজটা আগে পড়তে হবে। That is an elephant মানে ওই হয় একটা হাতি। তো ওই হয় একটি হাতি বা একটা হাতি। তো ঠিক আছে, এখানটা দেখো আবার কি ইউজ হলো, অ্যান ইউজ হলো। আর আগেরগুলোতে কিন্তু এ ইউজ হচ্ছিল, a tiger, a lion, a camel. এখানে অ্যান কেন ইউজ হলো? আমরা যদি লক্ষ্য করি এলিফ্যান্টের যে ইটা রয়েছে এটা কি ভাওয়েল সাউন্ড, আর ভাওয়েল সাউন্ডের আগে সবসময় অ্যান হয়, সেজন্য এখানে কিন্তু অ্যান বসলো। তাহলে that is an elephant মানে ওই হয় একটি হাতি। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, এগুলো সুন্দরভাবে পড়বে। আর এ আর অ্যান কেন ইউজ হয় সেটাও আমি বুঝিয়ে দিলাম, আর that this কখন ইউজ হয় সেটাও আমি বুঝিয়ে দিলাম। কোনো জিনিস যদি দূরে থাকে that use হয়, আর যদি কাছে থাকে সেক্ষেত্রে this use হয়। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এরপর নিচে দেখবে কি রয়েছে, বলা হচ্ছে match column A with B. তার মানে কি কলম এ আর কলম বি ম্যাচ করতে হবে। তো এ কলমে কিছু শব্দ রয়েছে, বি কলমে কিছু শব্দ রয়েছে। এগুলো করার জন্য আমরা প্রথমে মানেগুলো জানার চেষ্টা করব, যে কলমে শব্দগুলো রয়েছে সেগুলোর সাথে পরিচিত হতে হবে আগে। তো এক নম্বরে দেখবে কি রয়েছে, ক্যামেল, CAMEL, camel, camel মানে হচ্ছে উট। দুই নম্বরে রয়েছে কি LION, lion, lion মানে সিংহ। তিন নম্বরে রয়েছে ELEPHANT, elephant, elephant মানে হাতি। চার নম্বরে কি রয়েছে দেখবে TIGER, tiger, tiger মানে বাঘ।
আর কলম বিতে কী রয়েছে দেখবে, TRUNK trunk, trunk মানে হচ্ছে সুর। STRIPES stripes, stripes মানে কি? ডোরা দাগ। এখানে রয়েছে কি দেখবে, MANE mane, mane মানে হচ্ছে কেশর। আর HUMP hump, hump মানে হচ্ছে কুঁজ। তো শব্দগুলোর সাথে আমরা পরিচিত হলাম, মানেগুলো জেনে গেলাম। এবার আমরা মেলাবো। 1 নম্বরে দেখবে কি রয়েছে, ক্যামেল, ক্যামেল মানে উট। তো উটের কি থাকে? উটের তোমরা দেখবে কুঁজ থাকে, আর কুঁজকে ইংরেজিতে বলে হাম্প, আমরা পড়ে নিয়েছি। তাহলে ক্যামেল থেকে চলে যাবে হাম্পে, হাম্প মানে কি? কুঁজ। তারপরটা দেখবে কি রয়েছে, লায়ন, লায়ন মানে সিংহ, সিংহের কি থাকে? কেশর থাকে, আর কেশরকে ইংরেজিতে বলা হয় মেন। তাহলে লায়ন থেকে চলে যাবে, সিংহ থেকে বা লায়ন থেকে চলে যাবে মেন, মেন মানে হচ্ছে কি? কেশর, সিংহের কেশর থাকে। তারপর এটা দেখবে কি রয়েছে, 3 নম্বরে রয়েছে এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে কি? হাতি। আর হাতির কি থাকে? হাতির থাকে হচ্ছে সুর, সুরকে ইংরেজিতে বলা হয় ট্রাঙ্ক, আমরা আগেই জেনে নিয়েছি, তাই আমাদের আর করতে কোনো অসুবিধা নেই। তাহলে এলিফ্যান্ট থেকে ট্রাঙ্ককে নিয়ে চলে যাব আমরা। তারপর এটা শেষে কি রয়েছে দেখবে, টাইগার, টাইগার মানে হচ্ছে বাঘ, বাঘের কি থাকে? বাঘের গায়ে থাকে ডোরা ডোরা দাগ, আর একটাই বাকি রয়েছে, তাহলে টাইগার থেকে চলে যাবে এটাতে স্ট্রেপিস, স্ট্রেপিস মানে কি? ডোরা ডোরা দাগ। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর 111 পাতা সম্পূর্ণ হলো। এবার আমরা 112 পাতায় দেখব কি রয়েছে। এবারে 112 পাতায় কি রয়েছে দেখবে, বলা হচ্ছে লুক অ্যাট the picture, অর্থাৎ ছবিটার দিকে তাকাও বা ছবিটা দেখো। তো একটা ছবি দেওয়া রয়েছে, ছবিটা তোমরা ভালো করে দেখে নেবে। তো ছবিটা দেখো, ছবিটার মুখটা রয়েছে সিংহের মতো, তারপরে দেখো গাটা রয়েছে বাঘের মতো, পাগুলো রয়েছে হাতির মতো, আর সামনের পা দুটো রয়েছে জেব্রার মতো। তো একটা পশুর মধ্যে বিভিন্ন ধরনের পশুর জিনিসপত্র রয়েছে। তো ছবিটা তোমরা ভালো করে দেখে নেবে। নিচে কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে you can see the body parts of many animals in this picture, name the animals. বলা হচ্ছে এই যে ছবিটা রয়েছে এখানে এই যে প্রাণীটার বডির বিভিন্ন অংশগুলো, বিভিন্ন পার্টগুলো বিভিন্ন প্রাণীর রয়েছে, তো সেই সমস্ত প্রাণীগুলোর নামগুলো আমাদের লিখতে হবে। তো দেখো প্রথমে দেখবে ফেসটা কি রয়েছে, ছবির যে ফেসটা রয়েছে ওটা দেখবে একটা সিংহের রয়েছে, বনের রাজা সিংহের। আর সিংহকে কি বলা হয়? ইংরেজিতে বলা হয় লায়ন, LION lion, সেজন্য লায়ন লিখেছি। তারপরে দেখবে ছবিতে যে বডিটা রয়েছে, বডিটা কি ডোরা ডোরা দাগ দেয়া একেবারে। তো এটা কিসের? এটা হচ্ছে বাঘের শরীর। আর বাঘকে ইংরেজিতে কি বলা হয়? বাঘকে বলা হয় টাইগার, TIGER tiger, tiger মানে হচ্ছে বাঘ, তাহলে বাঘ লিখে ফেললাম। এরপরে দেখবে পিছনের পা দুটো কিসের মতো? হাতির মতো রয়েছে। তো হাতিকে ইংরেজিতে কি বলা হয়? Elephant, ELEPHANT elephant, elephant মানে হাতি। তাই পা দুটো হাতির মতো ছিল বলে হাতিও লিখে ফেললাম আমরা।
আর সামনের পা দুটো দেখবে কিসের মতো? জেব্রার মতো রয়েছে। তো আমরা জেব্রা বানানটা লিখে ফেলেছি, ZEBRA zebra. তাহলে এই ছবিটায় যে সমস্ত প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সবগুলো আমরা লিখে ফেললাম, তোমরাও লিখে ফেলবে। আর তার সাথে সাথে বানানগুলো মুখস্থ করবে, নইলে কিন্তু তোমরা পরীক্ষাতে লিখতে পারবে না। আর এর মধ্যে দিয়ে 112 পাতা হলো। এবার আমরা 113 পাতায় দেখব কি রয়েছে। 113 পাতার শুরুতেই দেখবে একটা বিভিন্ন ধরনের প্রাণীর ছবি রয়েছে। তো এটা দেখে কি মনে হচ্ছে? এটা দেখে মনে হচ্ছে একটা চিড়িয়াখানা, বিভিন্ন পশু প্রাণীদের খাঁচায় ঘেরা রয়েছে। তো একটা চিড়িয়াখানা, আর লোকজনও গেছে চিড়িয়াখানা দেখতে। এবার কি রয়েছে সেটা আমরা পড়ব। কি বলা হচ্ছে দেখো, আমরা চিড়িয়াখানা বেড়াতে গিয়েছিলাম, আমরা চিড়িয়াখানা বেড়াতে গিয়েছিলাম, অনেক পশু ও অনেক পাখি দেখলাম। তাহলে কি অনেক পশু আর পাখি দেখলাম, চিড়িয়াখানাতে তো অনেক পশু পাখি থাকে, তাহলে দেখবে এটাই স্বাভাবিক। খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। তো পশু প্রাণী দেখতে যাদের ভালো লাগে তারা যদি চিড়িয়াখানায় যায় তারা তো আনন্দ পাবেই। পশু পাখিগুলোকে খুব মনে পড়ছে। তো যখন তারা ফিরে এসেছিল চিড়িয়াখানা থেকে, পশু পাখিগুলোকে কি খুব মনে পড়ছিল। একটা খাতায় ওদের ছবি এঁকে রাখতে ইচ্ছে করছে। তাহলে একটা খাতায় যে যে পশু প্রাণীগুলোকে দেখেছিল চিড়িয়াখানায় তাদের ছবি এঁকে রাখতে ইচ্ছে করছে। কিন্তু পশু পাখির ছবি আঁকা বেশ শক্ত। হ্যাঁ, এটা সত্যিই পশু পাখির ছবি আঁকা কিন্তু অনেকটা কঠিন। দাদা ছবি আঁকছে, মিঠু আয়, আমার দাদার সঙ্গে বসে পশু পাখি আঁকার নিয়ম শিখি। তো কি বড় দাদা একটা ছবি আঁকছে, মিঠু আয় বলছে, মিঠু আয় আমার দাদার সঙ্গে বসে পশু পাখি আঁকার নিয়ম শিখি। দাদা বলল, সব ছবিই কতগুলো সোজা দাগ ও কতগুলো বাঁকা দাগ দিয়ে আঁকা যায়। তাহলে দাদা কি বলল, সব ছবিই কতগুলো সোজা দাগ আর কতগুলো বাঁকা দাগ দিয়ে আঁকা যায়। আমরা সোজা দাগ, তো একটা সোজা দাগ আঁকা হলো ও বাঁকা দাগ, এটা একটা বাঁকা দাগ আঁকা হলো, আঁকলাম। তাহলে ওরা কি করলো, সোজা দাগ আর বাঁকা দাগ আঁকলো। এটা হচ্ছে সোজা দাগ, এটা হচ্ছে বাঁকা দাগ। এরপর দেখবে কি বলা হচ্ছে, এবার আমরা সোজা দাগ ও বাঁকা দাগ দিয়ে খুব সহজ সহজ ছবি আঁকি। তো এটা দেখো, তিনটে সোজা দাগ দিয়ে ত্রিভুজ আঁকা হলো, চারটে সোজা দাগ দিয়ে চতুর্ভুজ, আবার চারটে সোজা দাগ দিয়ে এটাও একটা চতুর্ভুজ আয়তক্ষেত্র আঁকা হলো, আর একটা বাঁকা দাগ দিয়ে কি আঁকা হলো, বৃত্ত আঁকা হলো। এবার কি বলা হচ্ছে দেখো, এগুলো দিয়ে নানা রকম ছবি আঁকি। তো 113 পাতায় এটুকুই রয়েছে। এরপরে 117 পাতায় এই সমস্ত চিহ্নগুলো দিয়ে সোজা দাগ বাঁকা দাগ দিয়ে বিভিন্ন ছবি আঁকা রয়েছে। তো সেটা আমরা 117 পাতায় পড়ব। আর 113 পাতায় আর তো বোঝানোর কিছু নেই, আর করারও কিছু নেই। এই ছবিগুলো 117 পাতায় আঁকা হয়েছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে 117 পাতায় দেখব। আর আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের গরমের ছুটি পড়ে গেছে, এখন কিন্তু তোমাদের পড়াশোনায় ফাঁকি দিলে হবে না, এখন তোমাদের এগিয়ে রাখতে হবে। আর আমরা তোমাদের খুব সুন্দরভাবে পড়াচ্ছি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, পড়তে থাকো।
আর এই ছবিগুলো পরবর্তী 117 পাতাতে আমরা দেখব কিভাবে আঁকা হয়েছে। তো প্রত্যেককে অনেক ধন্যবাদ।